আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার মনে হয় যারা আমার মতো কটন পছন্দ করেন, আজকের ভিডিও দেখে আপুরা অনেক বেশি খুশি হবেন। যেহেতু আমি ইউসুফ ফ্যাশন স্টাইলে আছি, ভাইরা কিন্তু আপনাদের জন্য পুরো অক্টোবর মাস জুড়ে একটা অফার রাখছে, ঠিক আছে? এই অফারে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু রেডিমেড এই সুতি থ্রি পিস দেখাবো। এগুলো অফার দেওয়ার কারণটা হচ্ছে কি, এগুলো সাইজ অ্যাভেলেবেল নেই, ঠিক আছে? যার যে সাইজ আছে ওইটাই নিতে হবে, তাই না ভাইয়া?
জি
কিছু কিছু ডিজাইনের সাইজ আছে, সেটা আমরা বলে দিব। তো আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে দেখাই। আর আবারও বলছি, যখন অর্ডার করবেন আপনি এই ড্রেসটা দেখা যায় আরো 2-3 পিস আছে, সাইজ থাকলেও থাকতে পারে। আপনারা হচ্ছে অর্ডার করার সময় কনফার্ম হয়ে নেবেন। এটা মনে হয় 42, তাই না ভাইয়া?
জি জি, 42, 38, 46, মানে সাইজ পর্যাপ্ত পরিমাণ।
এটা 42 না, এরকম হবে। আর এগুলো কিন্তু টেইলার মেকিং ফিনিশিং পাচ্ছেন আপনারা, নিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন। তো ভাই এই ড্রেসগুলোর প্রাইস কত পড়বে?
এটা 650 টাকা অফার প্রাইস, অক্টোবরের মধ্যে।
মাত্র 650 টাকা। ভিউয়ার্স, এগুলো আনস্টিচই সেল হয় 650-700 করে, আর স্টিচটা ভাড়া দিচ্ছে মাত্র 650 টাকা। তাও কিন্তু আপনার একদম পাইকারি শপে গেলে হয়তো আপনি এগুলো 650-700 টাকায় পাবেন, খুচরো পর্যায়ে তো আরো বেশি। বাট ভাইয়ারা এখন অফারে দিচ্ছে মাত্র 650 টাকা রেডিটা, ঠিক আছে? রেডিটা 650। এই অফার কিন্তু মিস করা যাবে না, কারণ আমি নিজেও মিস করবো না, আমার নিজেরও মনে হয় আজকে 2-3টা নিতে হবে। এত সুন্দর সুন্দর ডিজাইন 650-এ দিলে মিস করাই যায় না। দেখেন এইটা কি সুন্দর, আপনারা বলেন, ওয়াও কি চমৎকার, হাতায় ডিজাইন করা, সাথে সালোয়ার না সিং। প্রাইস পড়বে মাত্র 650।
650।
এটা মনে হয় একটা ইয়েলো কালারও দেখাইছি না, মাত্র 650।
জি,
এই প্রিন্টটা তো খুবই সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখেন চকলেট কালার, দামটা সেম 650।
650।
সাইজ আপনারা যখন অর্ডার করবেন তখন কনফার্ম হয়ে নেবেন যে ভাই আমার এই সাইজটা দরকার, এটা আছে কিনা, ঠিক আছে? তখন ভাইরা কিন্তু বলে দিবে। দাম পড়বে মাত্র 650 টাকা। আরো আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যেটা দেখেন সেম দাম মাত্র 650-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। অনলি 650 টাকায় এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা, ঠিক আছে? লেট করা যাবে না, লেট করলে কিন্তু লস আপনাদের। 650। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও সেম 650। আজকে মোটামুটি এখানে যা দেখবেন সব 650। কিছু ডিজাইন আমরা খুলে দেখাবো। আর পুরো অক্টোবর মাস জুড়ে ইউসুফ ফ্যাশন স্টাইলে আপনাদের জন্য অফার চলছে। সো এই অফার যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত শপে চলে আসবেন মাত্র 650-এ। এটা হচ্ছে আরেকটা, এই যে দেখেন এগুলো কিন্তু প্রাইস মাত্র 650 থাকবে রেডিটা।
জি
আমি প্রাইসটা বারবার বলছি, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেন প্রাইস কত, প্রাইস কত। আমি প্রাইস কিন্তু ভিডিওতেই বলে দিই, বারবার বলে দিই, তারপর অনেকে বুঝে না। প্রাইসিং 650। ভাই এই ব্ল্যাকটা একটু দেখেন, এটা মনে হয় 2-3 পিস আছে, সাইজ আছে 2-3টা। সো আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারবেন। দেখেন এটা কি সুন্দর, মাত্র এটা মনে হয় 42 না,
জি, 38।
সরি এটা 38, 650। এই যে এটা হচ্ছে, এটা সাইজ আছে 42, আর এটা মনে হয় 40, হ্যাঁ দুইটাই 42 আর একটা 38 দেখলাম। এটার প্রাইসিং 650 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর, মাত্র 650-এ। শুধু অফার, শুধু অফার চলছে। সো এই অফার মিস করলে কিন্তু লস আপনাদের, মিস করা যাবে না। 650।
নেক্সটটাতে চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা দেখেন, সেম প্রাইস মাত্র 650 টাকা। অনলি 650-এ সুন্দর কালেকশনটা থাকছে, মাত্র 650। দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু, 650, তাই না?
জি, 650।
আচ্ছা, এটা দেখেন, এটাও সেম প্রাইস মাত্র 650 টাকা। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 650 টাকা এত চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনারা পাচ্ছেন অনলি 650-এ। নেক্সট দেখেন এইটা, এটা অনেক সুন্দর একটা কালেকশন। এই যে প্রাইস সেম 650। অনেকগুলো ডিজাইন কিন্তু আমরা দেখাচ্ছি, সব আজকে এখান থেকে যেটা নেবেন 650 টাকা। সো একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না কিন্তু। এটা দেখেন, এটাও সেম প্রাইস মাত্র 650।
50।
এটা অনেক সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, 650-এ পাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাব আপনাদের জন্য। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক বেশি সুন্দর, অনলি 650। এই যে দেখেন টেইলার মেকিং ফিনিশিং 650 টাকায়, মাত্র 650 টাকায়। ওকে, এটার কালার গুলো দেখেন, এটা মনে হয় একটা যে পেস্ট কালার আছে না, মাত্র 650, অনলি 650 টাকা।
জি, পেস্ট কালার আছে।
স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র 650-এ পাচ্ছেন। আচ্ছা, এরপরেরটাই চলে যাচ্ছি। এটা দেখেন, এটাও সেম দাম 650, যেটাই নেবেন 650 টাকা। আচ্ছা, 650-এ। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেগুলো দেখাবো এগুলো সবই 650। ভাই পিঙ্কটা একটা খুলে দেখান, এটা কয়েক পিস আছে, ঠিক আছে। এগুলো অফার দেওয়া হচ্ছে শুধুমাত্র সাইজ নেই বলে, কারণ এগুলো মার্কেট প্রাইস কিন্তু এই রেডিমেড আপনার হচ্ছে কালামকারি থ্রি পিস, আপনারা যে কোনো জায়গায় যাবেন আনস্টিচে 650 700-তে সেল হয়। আর স্টিচটা দিচ্ছে ভাইয়ারা মাত্র 650 টাকা। এই যে মাত্র 650। আমরা অনেকগুলো ডিজাইন খুলে দেখিয়েছি, সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। মাত্র 650। বাকিগুলো আমরা এখন এই পলি করা অবস্থায় দেখিয়ে দিই, প্রত্যেকটা না ফুল কভারেজ, নামাজি ওড়না। একটু আমার কাছে একটা একটা দেন ভাই, আমরা দেখাই দিই। এগুলো হচ্ছে আপনারা, এটা তো দেখিয়েছি, এটা হচ্ছে একটা, এটার মনে একটা কালার দেখাইছি, তারপর এটা একটা কালার গোল্ডেন দেখাইছি, হ্যাঁ 650, এটাও সেম 650। তারপর এটা তো দেখিয়েছি 650, লেস ওয়ার্ক করা, এটার দুইটা কালার আমরা খুলে দেখিয়েছি, হ্যাঁ এই যে কালারটা ওপেন করে দেখিয়েছি 650, 650, যেটাই নেবেন 650।
এটা তো দেখি। জি,
এটার একটা দুইটা কালার খুলে দেখাইছি এটা।
ধামাকা অফার 650।
এগুলো সব 650 টাকার অফারে চলছে। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দাম মাত্র 650 টাকা, অনলি 650-এ।
650।
দেখেন এটাও সেম 650, 650, এটাও সেম 650, মাত্র 650 টাকা। আরো আছে আপনাদেরকে দেখাবো, দেখেন এগুলো সব যা নিবেন সব 650 টাকা অফারে, সবগুলো বানানো। শুধু অর্ডার করার সময় সাইজগুলো কনফার্ম হয়ে নেবেন। 42 সাইজটা দেখছি যে বেশি আছে, তাই না?
জি, 42 30।
সো মাত্র 38, 42, 46 এই সাইজগুলো পাবেন। নিতে হলে সরাসরি Yusuf fashion style, Yusuf fashion style 5/20 level 5, ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।